Our channel does not promote any violent, harmful or illegal activities.
শুভানুধ্যায়ী সাধারণের ও উপস্থিত থাকবেন শিক্ষাবিদ, সমাজসেবী সহ বিশিষ্ট মানুষ এবং
ক্রিয়া শুরু হবে। গ্রন্থাগার পরিষেবাকে ডক্টর মধুমিতা মান্না, অধিকর্তা, পাবলিক ইনস্ট্রাকশন, উচ্চশিক্ষা দপ্তর।
উদ্দেশ্যে এক অভিনব অ্যাপ ডেডিকেট করা হচ্ছে।
আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন পাবলিক লাইব্রেরি অ্যাপের মাননীয় সভাপতি মহাশয়, আমাদের অনুষ্ঠানের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের দপ্তরের জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়।
শুভ অপরাহ্ন সবাইকে। রাজ্যের জনগণ তথা গ্রন্থাগার ব্যবহারকারীদের উদ্দেশ্যে এক অভিনব অ্যাপ ডেডিকেট করা হচ্ছে Mass Education Extension and Library Services মিলসের পক্ষ থেকে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুরোধটা আমি ঠেলতে পারলাম না। উনি আমাকে বলেছেন যে আপনাকে যেতে হবে। আমি এসেছি। এখানে অনেক বিদগ্ধ ব্যক্তিত্ব তারা বসে রয়েছেন, শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন। আসলে বাড়িতে একটা আলমারি থাকবে, তাতে কিছু বই থাকবে না, নাহলে বাড়ির সৌন্দর্যই বাড়বে না। কিন্তু যেই বইগুলো রয়েছে সেই বইগুলো পড়তে হবে। দেখুন, আমি আজকাল নেট খুললে পরে সব পাওয়া যায়, কিন্তু যে অনুভূতি বই পড়ে হয় সেটা কিন্তু নেটে পাওয়া যায় না। রাত্রিবেলা একটা ক্যারেক্টার পড়তে পড়তে বইটা নিয়ে হাতে, এই পুজো সংখ্যার সময় পড়তে পড়তে এই ডিপার্টমেন্টটাকে আরও অনেক বেশি মানুষের কাছে জনমুখী করে তুলেছেন এবং এর গুরুত্বটা বাড়িয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। বিধানসভাতে যখন আমাদের বিভিন্ন বিষয়।